এই যে ডাহুক পাখি দেখেন কত সুন্দর একটা ডাহুক পাখি তৈরি করছি। সো ভিউয়ার্স, আপনারাও যদি এরকম ডাহুক পাখি তৈরি করতে চান, আমার যারা শিকারী ভাইয়েরা আছেন তাদের কিন্তু এরকম ডাহুক পাখি লাগে। তো তার জন্য অনলাইন থেকে একটা ডাহুক পাখির ছবি ডাউনলোড করবেন, তারপর কম্পিউটারের দোকানে গিয়ে সুন্দর করে প্রিন্ট করে আনবেন। এই যে দেখেন, কাগজ দিয়ে কিভাবে খুব সহজে একটা ডাহুক পাখির ডেমো তৈরি করতে হয় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এই যে আমি কাগজটা, ছবিটা সুন্দর করে শুধু কাগজ থেকে পাখির ছবিটা, ডাহুক পাখির ছবিটা সুন্দর করে কেটে নিচ্ছি। এভাবেই কেটে নেবেন যদি আপনারা তৈরি করতে চান, যদি আপনাদের প্রয়োজন হয়। তো এইভাবেই সুন্দর করে তৈরি করবেন, সুন্দর করে কাটবেন কেচি দিয়ে। এই যে কাটতেছি আমি। তো ধীরে ধীরে কাটবেন, তাড়াহুড়ো করলে কিন্তু দেখা যাবে পাখির মাথা নাই, লেজ নাই বা পা নাই, এরকম হয়ে যেতে পারে, অথবা পেট। এজন্য ধীরে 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 একটু ধৈর্য সহকারে কাজ করবেন, তাহলে কাজটা সুন্দর হবে। আমি ধীরে ধীরে এটা কাটার চেষ্টা করতেছি যাতে কোনো অংশ বাদ না পড়ে যায়। আস্তে ধীরে আপনারা কেটে নেবেন এবং এটা কিন্তু একদম 100% এটা কাজ করবে। বিশ্বাস না হলে আপনারা তৈরি করে দেখতে পারেন। এই যে আমি দুইটাই সুন্দর করে কেটে নিয়েছি। এরপর এটা একটা ককশিটের উপরে রাখবো, রাখার পরে কলম দিয়ে মার্ক করে নেব, কারণ ককশিটটাও এই পাখিটার মতো করেই কাটতে হবে। তার জন্য এন্টি কাটার নেওয়া হয়েছে এবং এই যে হাতে কলমও নেওয়া হয়েছে। এবার একটু ধৈর্য সহকারে আস্তে ধীরে ককশিটটাকে ডাহুক পাখিটার আকারে মার্ক করে নিব। চারপাশ থেকে একদম সম্পূর্ণ পাখিটা মার্ক করে নিব। নেওয়ার পরে চিকন এন্টি কাটার ব্লেড হোক অথবা চাকু হোক, যেটাই হোক, আপনাদের কাটতে যেটা দিয়ে সুবিধা মনে করবেন বা ভালো হবে সেইটা দিয়ে এই ডাহুক পাখিটার যেই অবয়বটা আমরা ককশিটে আঁকালাম এটা সুন্দর করে কেটে নেব। দুই পাশেই ভালোভাবে আঁকায় নেওয়ার পরে এই যে কেটে নেওয়া হয়েছে। কেটে নেওয়ার পরে এটা একটু সাইজ করা হচ্ছে, বাড়তি যে অংশগুলো আছে একটা সুন্দর পাখির শেপ যাতে থাকে সেই মতো করে বাড়তি অংশগুলো কেটে নেবেন। তো এটা কিন্তু কি বলবো, অনেক ধৈর্যের কাজ, আর সব কাজেই সময় লাগে। একটু সময় ব্যয় করলে আপনারা সুন্দর করে তৈরি করতে পারবেন, আমার থেকেও হয়তো আপনারা ভালো তৈরি করতে পারবেন। এবং আমি তো বলতেছি যারা জানেন তারা কিন্তু ঠিকই বুঝবেন এটা কাজ করবে কি করবে না।
সো ভিউয়ার্স, এটা দেখে যদি কেউ তৈরি করেন, করার পরে কাজ করলে প্লিজ এসে আবার কমেন্টে জানায়েন যে ভাই কাজ হয়েছিল। তো তাহলে মনে করবো যে না, ভিডিওটা সার্থক হয়েছে, ভিডিওটা কেউ দেখে উপকৃত হয়েছে, উপকার পাইছে। তো সাইজ করার পরে এই যে দেখেন, ককশিটের উপরে আঠা লাগাইতে হবে। সেই আঠাটা যে পেপারের কাগজে মারানো আঠা, মাত্র 5 টাকা দাম। এই আঠাটা সুন্দর করে এই ডাহুক পাখির যে ডেমোটা আমরা তৈরি করছি ককশিট দিয়ে, এটার উপরে লাগাই দেবেন এবং বেশি আঠা ব্যবহার করবেন না, অল্প একটু আঠা ব্যবহার করবেন, তাহলে এইটা ভালো থাকবে, শুকনো থাকবে। ভিজে গেলে সমস্যা, এজন্য অল্প পরিমাণে আঠা ব্যবহার করবেন, কারণ কাগজটা যদি ভিজে যায় তাহলে এটা কম্পিউটারে প্রিন্ট করা তো এই কালিটা আর কি নষ্ট হয়ে যায়। সেজন্য যত অল্প আঠা ব্যবহার করতে পারেন, অল্প আঠা ব্যবহার করে দুই পাশে এটা ডাহুক পাখির যে ছবিটা আমরা কেটে রাখছি এটা লাগাই দিব। দেওয়ার পরে একটু শুকাই নিতে হবে। এই যে দেখেন, দিয়ে দেওয়া হচ্ছে আঠা। সো ভিউয়ার্স, বিগত অনেক দিন যাবৎ আমার ভিডিও আর কি দেওয়া হয় নাই, আমার সময়ের একটু অভাব ছিল। তো ইনশাআল্লাহ এখন চেষ্টা করব প্রতিনিয়ত ভিডিও দেওয়ার। তো সেজন্য প্লিজ আপনারা আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং আপনারা কি বিষয়ে ভিডিও চান সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি সেই বিষয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব। ভিউয়ার্স, যে দেখেন অপর পাশেও এটা লাগাই দিলাম পাখির ছবিটা। এরপর আবার আমাদেরকে ককশিটটা সুন্দর করে ছবির সঙ্গে মিলায়ে কাটতে হবে। বাড়তি যে অংশগুলো আছে চার পাশ দিয়ে সুন্দর করে অ্যান্টি কাটার দিয়ে বা ব্লেড দিয়ে যেটা দিয়ে হোক আপনারা কাটবেন। মানে আপনাদের কাছে মানে সৌন্দর্য করতে যা লাগে আপনারা করবেন, আমার চাইতে হয়তো ভালো তৈরি করতে পারবেন। এই যে পিঠের যে অংশটা থাকলো আমাদের সাদা ককশিট, এটাতে আমরা কি ব্যবহার করব? এই যে পার্মানেন্ট মার্কার আছে, পার্মানেন্ট মার্কার বা এমনি মার্কার, তো এই মার্কারটা, মার্কার পেন, কালো কালারের মার্কার পেন দিয়ে পাখির পিঠের অংশ থেকে যে মাথার অংশ যেটুকু কালো দেখা যাচ্ছে এটুকু আমরা কালো করে দিব এবং লেজের এদিকে একটু হালকা করে দিব। এটা আপনারা অন্য কালিও ব্যবহার করতে পারেন। দেখেন আমাদের ডাহুক পাখিটা সম্পূর্ণ তৈরি। প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সকল।